উম, বাগিচায় গুলগুলি বুলবুলি তুই গাছের ফুল শাখাতে পিসনে
বুলবুলি ফুল শাখাতে দিসনে আজি দোল।
দিসনে আজি দোল ওরে মন।
দরকার নাই তো।
হ্যাঁ।
গানটা যেহেতু ফারস না বুঝ, গাউনের দরকার নেই তো, জুত করে বইয়া থাক।
আ- হ।
তোর যে কণ্ঠটা না খুব বজ্জাত প্রকৃতির রে ভাইয়া, ভালো লাগে না লাগে না। তোর যে নালিটা দিয়া কণ্ঠটা বাইর করস না, মনটা কয় স্কুল ড্রাইভার দিয়ে ফুটা কইরা লাই, এত কষ্ট লাগে।
হ্যাঁ আচ্ছা, এই- এই- কিটু।
আমার আমার একটা ইচ্ছা আছে বলি ভাইয়া, ঘসেটি বেগম যদি লাত্তি মারতো না দুইটা তরে,
হ্যাঁ। আরে বেটা তুই আমি।
বেটি লাত্তি মারবা।